সম্মানিত উপস্থিতি, এই কুরবানি আবহমান কাল থেকেই এই কুরবানির প্রচলন প্রচলন হয়ে আসছে। আবহমান কাল থেকেই এই কুরবানি বা ত্যাগপুত ইতিহাস চলে আসছে। কুরবানির ত্যাগপুত যে ইতিহাস, সে আবহমান কাল থেকেই চলে আসতেছে। হযরত আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়, দুই পুত্র, তাদের থেকে এই কুরবানির সূচনা ঘটে। আমরা বহুবার এই আলোচনা শুনেছি, প্রত্যেক বছরই এই আলোচনা আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয়, যাতে মুসলমানেরা মুসলমানদের ঐতিহ্য ইতিহাস ভুলে না যায়। সম্মানিত উপস্থিতি, আদম আলাইহিস সালামের প্রথম দুই পুত্র হাবিল এবং কাবিল, এই দুই পুত্রের বিবাহকে কেন্দ্র করে দুই পুত্রের বিবাহকে কেন্দ্র করে কুরবানির সূচনা লগ্ন শুরু হয়, কুরবানির সূচনা আরম্ভ হয়। হাবিলের মানে সেই সময়ের আল্লাহ পাকের বিধান অনুযায়ী অনুযায়ী হাবিলের সাথে যে মেয়েটির বিবাহ হওয়ার কথা, সে মেয়েটির চেহারা সুন্দর। কাবিলের সাথে যেটার বিবাহ হওয়ার কথা, সেটার চেহারা তুলনামূলক অত সুন্দর ছিল না। কাবিল অমত করলো যে না, আমি অসুন্দরটাকে বিবাহ করতে পারবো না, সুন্দরীটাকে চাই। অথচ আল্লাহর ফয়সালা ছিল যে হাবিলের জন্য এটা। দ্বন্দ্ব হয়ে গেল। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হলো, দুই ভাই কুরবানি করো, যে ভাইয়ের কুরবানি আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হবে সেই ওই সুন্দরীটাকে বিবাহ করতে পারবে, যার কুরবানি কবুল হবে না সে ওই অসুন্দর যেটা আছে তার সাথে তার বিবাহ হবে। দুই ভাই কুরবানি করল। অতঃপর হাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিলেন। কাবিল এটাতে অসন্তুষ্টি প্রকাশ করলো, আল্লাহর বিধানের প্রতি অসন্তুষ্ট প্রকাশ করলো যে না, আমি এটা মানতে পারবো না, আমি ওই সুন্দরীটাকেই চাই, হয় ওই সুন্দরীটাকে আমার সাথে দেওয়া হোক, না হয় যার কুরবানি কবুল হয়েছে অর্থাৎ হাবিল, হাবিলকে আমি হত্যা করব। সম্মানিত উপস্থিতি, কোরআনের ভাষায় আমরা বলি তাহলে শুনতে অনেক ভালো লাগবে। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হে রাসূল, আপনি আদম আলাইহিস সালামের দুই পুত্রের যে ঘটনা কাহিনী সেটা আপনি যথাযথভাবে আপনার উম্মতের সামনে বর্ণনা করুন। কি? ইজ কররাবা কুরবানান, দুই ভাই যখন কুরবানি করলো, মিন আহাদিহিমা, আল্লাহ তাআলা দুই ভাইয়ের ভিতর থেকে একজনের কুরবানি কবুল করে নিলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখারি, আরেক ভাইয়ের কুরবানি কবুল করলেন না, বা আরেক ভাইয়ের কুরবানি কবুল করা হলো না। ক্বালা লাআকতুলান্নাকা, তখন যার কুরবানি কবুল করা হলো না অর্থাৎ কাবিল, সে বলল লাআকতুলান্নাকা, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হাবিলকে বলল অবশ্যই আমি তোমাকে হত্যা করব। ক্বালা, তখন হাবিল বলল, যার কুরবানি আল্লাহ কবুল করেছেন, সে বলল যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকি ব্যক্তির কুরবানি কবুল করে থাকেন, মুত্তাকি ব্যতীত আল্লাহ তাআলা কুরবানি কবুল করেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই আয়াত দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম, কুরবানির সূচনা সেই মানব সৃষ্টির শুরু থেকে আদম আলাইহিস সালামের প্রথম দুই সন্তান হাবিল কাবিল থেকে এটা আরম্ভ হয়েছে। আর এখানে শেষের আয়াতের শেষের অংশটুকু থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে কি, মুত্তাকি ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা কারো কুরবানি কবুল করেন না। অর্থাৎ অন্তরের মধ্যে তাকওয়া, আল্লাহ ভীতি নিয়ে আল্লাহর রাহে আল্লাহর জন্য আল্লাহর রিজামন্দি হাসিল করার জন্য যারা কুরবানি করে তাদের কুরবানি আল্লাহ কবুল করে থাকেন। দুনিয়ার কোনো স্বার্থে যদি কেউ কুরবানি করেন সেই কুরবানি আল্লাহ কবুল করেন না। কাবিল কুরবানি দিয়েছিল দুনিয়ার একটা সুন্দরী রমণীকে বিবাহ করার জন্য, যেটা তার পছন্দ ছিল, তার চয়েস ছিল, সে চায় ওটাকে আমি বিবাহ করব। আল্লাহর পক্ষ থেকে বিধান নাই, তারপরে সে চায়, তারপরে সেটাকে বিবাহ করার উদ্দেশ্যে সে আবার কুরবানি করে, আল্লাহ তাআলা কবুল করেন না। তাহলে এখান থেকে যেটা বুঝতে পারলাম যে প্রকৃতপক্ষে আল্লাহকে সন্তুষ্টি করার লক্ষ্যে আল্লাহর ভয় ভীতি অন্তরে নিয়ে যদি উৎসর্গ করা হয়, ত্যাগ করা হয়, কুরবানি করা হয়, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল করা হয়, নচেত কবুল হয় না। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তী থেকে এমন কোন জাতি, এমন কোন কওম অতিবাহিত হয় নাই যাদের মধ্যে কুরবানির বিধান আল্লাহ তাআলা দেন নাই। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা কওমের মধ্যে আল্লাহ তাআলা কুরবানির একটা রীতি, একটা প্রচলন আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক জাতির মধ্যে, প্রত্যেক উম্মতের মধ্যে, প্রত্যেক কওমের মধ্যে কুরবানির বিধান দিয়েছিলাম, কুরবানির নিয়ম নীতি আমি দিয়েছিলাম। লিয়াজকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তুসমূহের মধ্য থেকে আমি যেগুলোকে কুরবানি দেওয়ার নির্দেশ দিয়েছি, যাতে করে সেই কুরবানি জবাই করার সময় তারা আল্লাহর নাম উচ্চারণ করে যেন কুরবানি দেয়। এই জন্য আমি প্রত্যেক কওমের মধ্যে, প্রত্যেক জাতির মধ্যে কুরবানির একটা নিয়ম নীতি দিয়েছিলাম।